শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন বুঝতে পেরেছে আর কেউ বাকি থাকবে না। চলে গেলেন তাঁবুর ভিতরে, স্ত্রীকে ডাক দিয়ে, মহিলাদের ডাক দিয়ে বললেন, আমাকে তোমরা মাফ করে দিও, আমি কিন্তু তোমাদের কোনো হক আদায় করতে পারতেছি না, তোমাদের কোনো কিছু করতে পারছি না। ওই সময় ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে বলেন, আমরা বুঝতে পেরেছি তুমি যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য চলে যাচ্ছ, আমি তোমাকে কখনো শহীদ হওয়ার জন্য, যুদ্ধ করার জন্য তোমাকে বাধাগ্রস্ত করতে পারবো না, বাধাগ্রস্ত করবো না। তবে তোমাকে একটা কথা বলতে চাই, আমার কোলের ভিতরে যে আমার দুগ্ধপোষ্য সন্তান আছে, এই সন্তানের গলাটা শুকিয়ে যাচ্ছে, আমার স্তনে দুধ নাই, আমার গলাও শুকিয়ে গেছে, আমার জিহ্বার ভিতরে কোনো রস নাই। তাই তুমি এই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে যদি পারো একটুখানি পানি পান করানোর জন্য চেষ্টা করো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ফোরাতের কিনারায় চলে গেলেন। ফোরাত নদীর কিনারায় গিয়ে বললেন, ও ইয়াজিদের বাহিনী, একটু তাকিয়ে দেখো, আমি তোমাদের কাছে কোনো পানি চাই না, কোনো কিছু চাই না, এই দুগ্ধপোষ্য সন্তানটাকে বাঁচানোর জন্য এই ফোরাতের অফুরন্ত পানি থেকে একটুখানি পানি আমি গ্রহণ করতে চাই, শুধুমাত্র এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। আমার মুসলমান ভাইরা, এমনি করে যখন উঁচু করে ধরেছে, ঠিক সেই মুহূর্তে একটা বিষাক্ত তীর এসে ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তানের বুকের ভিতরে এমন ভাবে বিঁধে গিয়েছে, এপর থেকে ওপার হয়ে গেছে, রক্ত ঝরঝর করে ইমাম হুসাইনের মুখের ভিতরে পড়তেছে, বুকের ভিতরে পড়ছে, মুহূর্তের ভিতরে শহীদ হয়ে গেল। কলিজার টুকরা দুগ্ধপোষ্য সন্তান বুকের ভিতরে করে নিয়ে আসতে করে যখন তাঁবুর ভিতরে গিয়েছে, স্ত্রীকে ডাক দিয়ে বলেন, প্রাণের স্ত্রী, তাকে আমি জীবনের মতো জান্নাতের পানি পান করিয়ে তোমার কাছে নিয়ে এসেছি, আর কখনো তোমার কাছে পানি পান করতে চাবে না, আমার কাছে আর পানি পান করতে চাবে না। জীবনের শেষ পানি তাকে পান করিয়ে নিয়ে তোমার বুকের ভিতরে দিয়ে দিলাম। আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি তাকে বুকের ভিতরে জড়িয়ে ধরে রাখো। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানকে এমন পানি পান করাবে যে পানি আর এই জালেমগুলো সেদিনকে পাবে না। আমার মুসলমান ভাইরা, সেই দিনকে যারা ফোরাতের দুই প্রান্তে যারা পাহারা দিতেছিল, তাদের ভিতরে 700 কোরআনের হাফেজ ছিল আর 300 মুফতি ছিল। ভালো করে শুনবেন, 700 কোরআনের হাফেজ আর 300 মুফতি ছিল। আজকে আপনারা দেখতে পেয়েছেন রংপুরে শহীদ আবু সাইদ ভাইয়ের বুকের ভিতরে যে গুলি করেছে, তার মুখের ভিতরে ইয়া বড় দাঁড়িয়ে আছে, সে 5 ওয়াক্ত নামাজ আদায় করে। কিন্তু বুঝতে হবে, এই 10ই মুহররম তার বুকের ভিতরে এই কোরআনের হাফেজ, এই ছাত্রের বুকের ভিতরে শহীদ আবু সাইদের কলিজার ভিতরে যে এমনি করে গুলি বুলেট বিদ্ধ করে দিয়েছে, এ কিন্তু ইমাম হুসাইনের উত্তরসূরি না। ওই যে ইয়াজিদের সঙ্গে 300 মুফতি আর 700 হাফেজ ছিল, এদের ভিতর থেকে এই শয়তানের জন্ম হয়েছে, ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, শুধু দাড়ি থাকলে টুপি থাকলে ইসলামের পক্ষে কথা বলবে এমনটা নয়, ইয়াজিদের পক্ষে কথা বলার মতো এমন শয়তানও এই দুনিয়ার জমিনে আজ পর্যন্ত বেঁচে আছে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দেওয়া হলো। 11ই মুহররম সকালবেলা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা, উম্মুল মুমিনিন, বিশ্বনবীর স্ত্রী আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সকালবেলা ঘরের ভিতরে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। প্রতিবেশী কিছু মহিলারা আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন, ডাক দিয়ে বলেন, আম্মা জান আপনি কাঁদেন কেন? আম্মা জান ডাক দিয়ে বলেন, গতকাল রাতের বেলা আমি স্বপ্নের ভিতরে বিশ্ব নবীকে দেখতে পেয়েছি। আমি দেখলাম আল্লাহর নবী আমার সামনে এসে কাঁদতেছেন চোখের পানি ছেড়ে দিয়ে। নবীজির মুখটা মলিন, দাড়িগুলো সব ধুলামলিন অবস্থায় আছে। নবীজির মুখটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন, চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে, দাড়ি মোবারক ভিজে ভিজে। আমি তখন বিশ্বনবীকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবী আপনার মুখটা মলিন কেন? আপনার দাড়িগুলো ধুলাযুক্ত কেন? আপনার চোখ দিয়ে কেন পানি পড়তেছে? আপনার মুখটা এমন চেহারা মলিন কেন? কারণটা কি? ডাক দিয়ে বলেন, উম্মে সালমা তুমি কি জানো না, আমি এই মাত্র কারবালার প্রান্ত থেকে ঘুরে আসলাম। কারবালার প্রান্তে আমি দেখতে পেলাম আমার দৌহিত্র, আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে তার শহীদ করে দিয়েছে, তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিয়েছে। কল্লাটা আলাদা করার পরে তার দেহটা উটের পায়ের ভিতরে বেঁধে দিয়েছে, উট দৌড়াচ্ছে, আর ইমাম হুসাইনের দেহটা উটের পায়ের সঙ্গে লেগে লেগে এমন করে ওই কারবালার প্রান্তের ভিতরে ঘুরতেছে। আবার মুসলমান ভাইরা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন কাঁদলেন আর এই কথাগুলো বললেন, আমি আমার চোখের পানি আর আমি স্থির করে রাখতে পারলাম না, চোখ দিয়ে ঝরে যাচ্ছে। আমার মুসলমান ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মস্তকটা নিয়ে আস্তে করে ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হলো। ইয়াজিদ চেয়ারের উপরে বসে আছে, আর ইমাম হোসেনের কল্লাটা ইয়াজিদের পায়ের কাছে রাখা হয়েছে। নাউজুবিল্লাহ, এইখানে রাখা হয়েছে। এমনি করে।